এবার মহা চমক কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্টের, কারণ 2026 IPL সকলকে চমক দিয়ে কলকাতা নাইট রাইডার্সে ফিরছেন গৌতম গম্ভীর। হেড কোচের রূপে নেবেন এন্ট্রি। তবে সেটা জানার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। এবারের IPL সেভাবে জয়ের ছন্দ খুঁজে পায়নি কলকাতা নাইট রাইডার্সের দল। এবারের IPL 13 ম্যাচে জয় পেয়েছে মাত্র 5টি ম্যাচে। এছাড়াও তাদের দুটি ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে যায়। তাই এবারের IPL কলকাতা নাইট রাইডার্স 12 পয়েন্ট সংগ্রহ করেছে আর তাদের শেষ দুই ম্যাচ চেন্নাই সুপার কিংসের কাছে পরাস্ত হয়ে এবং শেষ ম্যাচটি আরসিবির সঙ্গে কোনো ফলাফল না আসায় 25-এর IPL থেকে ছিটকে যেতে হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে কলকাতা নাইট রাইডার্সের দলের এই প্রদর্শনের পর কোচ ও ক্যাপ্টেন দুজনকেই দায়ী করা হচ্ছে। চন্দ্রকান্ত পণ্ডিত নাইট রাইডার্সের দলের সঙ্গে 3 বছর ধরে যুক্ত রয়েছেন। 2023 ও 2025 সালে নাইট রাইডার্সের প্লে অফের জন্য কোয়ালিফায়ার করতে ব্যর্থ হয়। এর আগে 2024 সালে এই নাইট রাইডার্সের দল চ্যাম্পিয়ন শিরোপা জয় করেছিল, যদিও সেই সময় দলের মেন্টার হয়ে এসেছিলেন গৌতম গম্ভীর এবং গম্ভীর 7 বছর পর নাইট রাইডার্সের দলে ফিরে আসেন এবং নাইট রাইডার্সে গম্ভীরের জন্য একটা লক্ষ্মীর জায়গা। তবে এই ফ্রাঞ্চাইজির ক্যাপ্টেন হিসেবে গৌতম গম্ভীর দুটি শিরোপা এবং মেন্টার হিসেবে একটি শিরোপা জিতিয়েছেন। বর্তমানে তিনি ভারতীয় দলের প্রধান কোচ হলেন। তবে তিনি ভারতীয় দলের কোচিংয়ের মেয়াদ শেষ হলেই। তবে এবার এক সাক্ষাৎকারে গৌতম গম্ভীরকে জিজ্ঞাসা করা হয় যে তিনি কলকাতা নাইট রাইডার্সের দলের মেন্টার হিসেবে IPL শিরোপা জয়ের পরই কি ভারতীয় প্রধান কোচ হয়েছিলেন? এরপর সেই প্রসঙ্গে জবাব দিয়ে গম্ভীর মন্তব্য করে বলেছেন, যে আমার এমন কোনো ইচ্ছে ছিল না। 7 বছর পর KKR-এ ফিরে এসে আমি ভালো করার কথা ভেবেছিলাম, কখনোই ভাবিনি যে যদি আমরা IPL জিতি তাহলে আমি ভারতের প্রধান কোচ হব। তবে 2027 সালে ODI বিশ্বকাপের পর গম্ভীরের কোচিং যাত্রা সমাপ্ত হবে, আর তারপর তিনি চাইলেই নাইট শিবিরে যোগ দিতে পারবেন।